নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের স্বাগত। আজ আমি বানাচ্ছি বিনস। তো চলুন উপকরণগুলো এক ঝলক দেখে নাও। রয়েছে বিনস, আলু, টমেটো কুচোনো, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচোনো আর রয়েছে ধনে পাতা। আর এদিকে রয়েছে গুঁড়ো মশলা, রয়েছে হলুদ, জিরে, ধনে, লঙ্কা আর রয়েছে কালো জিরে ফোড়নের জন্য। কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিলাম বিনস। বিনসগুলোকে একটু ভাজা করে নেব। অবশ্যই নুন দিতে হবে। দিয়ে এবার নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে বিনসটাকে ভাজা করতে হবে। বেশি ভাজবো না, বেশি ভাজা করলে বিনসের একটা সুন্দর সবুজ রং রয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, বিনসগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে বিনসগুলোকে তুলে নেব। ওই কড়াইয়ে আবারও একটু তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু নেড়ে নেওয়ার পর আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভাজবো না, জাস্ট একটু নরম হয়ে যাওয়ার পরেই আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলোতে নুন দিয়ে নিলাম, দিয়ে আবারও নাড়তে হবে। 50% মতো আলুগুলো ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো আদা রসুন বাটা। দিয়ে আবারও একটু নাড়তে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো গুঁড়ো মশলাগুলো। একটুখানি জল দিয়ে নেব, না হলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় আছে। এরপর আমি দিয়ে দেব কুচনো টমেটো। টমেটোতেও নুন দেব, দিয়ে আবারও নাড়তে হবে। দিয়ে ঢাকা চাপা করে রেখে দেব। ঢাকা চাপা দিয়ে রাখার পরে টমেটোটা নরম হয়ে যাবে, টমেটো থেকে জল বেরোতে শুরু করবে।
এই দেখুন টমেটোটা আমার 80% মতো গলে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা বিনস। দিয়ে এবার বিনসটাকে আমি কষিয়ে নেব। এভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। দেখুন টমেটোটা আমার পুরোপুরি গলে গেছে। এবার আমি জল দিয়ে দেব। বেশি জল দেব না, একটু দিলেই হবে, কারণ সব কিছু ভাজা করার সময় আগে থেকে সেদ্ধ হয়ে রয়েছে, তাই বেশি জল আর দেব না। এবার দেব ধনে পাতা কুচি। দিয়ে আবারও নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন জলটা শুকনো হয়ে গেছে। আর জলটা শুকনো হয়ে গেলেই হলো বিনস রান্না। এই রান্নাটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। খুব কম সময়ে ঘরে থাকা উপকরণে হয়ে যায়। এই দেখুন আমার বিনস কত সুন্দর হয়েছে।